কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করেছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করেছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনো আপনার শব্দ কিংবা ছায়া না দেখতে দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না এই যে নিরবতা আপনাকে দম বন্ধ করে আর দিবে কিন্তু অপরপক্ষকে দিবে আফসোস আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি কিন্তু আপনি জানেন কি যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি আপনাকে দম বন্ধ কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই নিজের স্বার্থে বাঁচুন নিজেকে ভালোবাসুন আপনার একজন সৃষ্টিকর্তা আছেন সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন তিনি সব কিছু সমাধান করবেন ইনশাআল্লাহ